বিকাশ ভবন থেকে কিছু সিবিআই নথি উদ্ধার করেছিল, যেটা অনেকদিন আগেই করেছিল, তো সেটা এখন খবরে ভেসে আসছে। তা নাকি সুপারিশ করেছে শওকত মোল্লা, ভারতী ঘোষ, দিব্যেন্দু অধিকারী, এরা এই লিস্ট নাকি এই মুহূর্তে এসেছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন স্যার?
দেখো, এই শিক্ষা দুর্নীতি নিয়ে তদন্ত করতে গিয়ে বিভিন্ন জায়গায় সার্চ অপারেশনে গিয়ে বিকাশ ভবনের শিক্ষা দপ্তরও সিবিআই এই তদন্তকারী সংস্থা গিয়েছিল এবং কিছু ডকুমেন্টস সেগুলো যেগুলো নিয়োগ দুর্নীতি তদন্তে ইনক্রিমিনেটিং বলে, অর্থাৎ কেসের তদন্তের স্বার্থে সিজ করা হয়েছিল। ফ্যাক্ট অফ the case বলতে গিয়ে তদন্তকারী সংস্থা এগুলো লিখেছিলেন, বাট যারা রেকমেন্ড করেছিলেন তারা দুর্নীতির সঙ্গে কোনোভাবে যুক্ত একথা বলা হয়নি কোথাও, বা অর্থের বিনিময়ে তারা রেকমেন্ড করেছে সে কথাও কোথাও ট্রান্সপায়ার করেনি। এটার রেসপেক্টিভ পলিটিক্যাল ইম্প্যাক্ট থাকতে পারে, অর্থাৎ বিজেপি রেকমেন্ড করেছে যে বিজেপিতে কি ইম্প্যাক্ট হবে পলিটিক্যাল, তৃণমূল বলেছে, তৃণমূলের এমপিও বলেছে এবং আরো অনেকে বলেছে, তাতে কি ইম্প্যাক্ট থাকতে পারে।
রাজনৈতিক ক্ষেত্র হতে পারে, এটাই বলছেন?
হ্যাঁ,
রাজনৈতিক ক্ষেত্র সেক্ষেত্রে তৈরি হতে পারে, কিন্তু হ্যাঁ একদম আইনগত দিক থেকে।
কারেক্ট কারেক্ট কারেক্ট। কিন্তু কোথাও কিন্তু কোথাও রেকমেন্ডারি পার্সনস যারা যারা রেকমেন্ড করেছে তাদের কালপেবিলিটি, কালপেবিলিটি মানে তাদের অপরাধ, তাদের কালপেবিলিটি কোথাও এস্টাবলিশ এস্টাবলিশ হয়নি, কিন্তু কোনো হয় না, এটা তাতে হয় না। খালি রেকমেন্ড করলেই যে আমার আমার সঙ্গে কারো সখ্যতা থাকতে পারে, আমার সঙ্গে কারোর পরিচয় থাকতে পারে, আমার আমি মানুষ হিসেবে আমাকে সবাই চেনে তাই আমি রেকমেন্ড করতেই পারি, কিন্তু তাতে তার কালপেবিলিটি এস্টাবলিশ হয় না। তদন্তকারী সংস্থা চার্জশিটে এই ঘটনাগুলো নথিবদ্ধ করেছে। প্রধানত প্রিন্সিপাল অ্যাকিউজ পার্থ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে শিক্ষা নিয়োগ দুর্নীতিটা সংগঠিত হয়েছে, এটাই প্রাইমা ফেসি বোঝাতে চেয়েছে। প্রাইমা ফেসিলি এটাই বোঝাতে চেয়েছে যে Partha Chattopadhyay is the person যে এই নিয়োগ দুর্নীতিটাকে যে নেতৃত্ব দিয়েছে, নিয়োগ দুর্নীতির নেতৃত্বে উনি ছিলেন, এটাই বোঝাতে চেয়েছে। কারণ যার যার রেকমেন্ডেশন বা রেকমেন্ড যারা যারা করেছে তারা প্রত্যেকেই পার্থ চট্টোপাধ্যায়ের কাছেই করতেন। এরা হচ্ছে নিজেদের সুনামের জন্য, নিজেদের নামের জন্য, তার সঙ্গে সখ্যতা থাকতে পারে, তার সঙ্গে পরিচয় থাকতে পারে, তার সুবাদে করেছে। আবার কেউ কেউ অর্থের বিনিময়ে তারা রেকমেন্ড করেছে। যেমন তুমি জানো যে বাজারে এজেন্ট ছাড়া হয়েছিল, দালাল ছাড়া হয়েছিল, কুন্তল ঘোষ, শান্তনু ব্যানার্জি, এরা তো তাই। এরা সেখান থেকে তারপরে অয়নশীল থেকে শুরু করে এদের হাতে দিয়ে দেওয়া হয়েছিল যে তোমরা তোমরা বার করে দাও, তোমরা অর্থ রোজগার করো আর লিস্ট আমাদের দাও, আমরা করে দেবো অর্থের বিনিময়ে। সুতরাং এক্ষেত্রে কোনো পলিটিক্যাল ইম্প্যাক্ট ছাড়া যদি কিছু হয় তাও হবে বলে আমার মনে হয় না। এর মধ্যে কোনো কেসের মেরিট বলে কিছু নেই এবং কালপেবিলিটি এটা এস্টাবলিশ করছে না যারা রেকমেন্ড করেছিল তাদের বিরুদ্ধে।
স্যার আর একটা জিনিস আমি জিজ্ঞাসা করব, মানে এই যে ধরুন এসএসসি এসএসসি নিয়ে যথেষ্ট ব্যাকফুটে রাজ্য সরকার, সেইখানে দাঁড়িয়ে এই নথিটাকে এতদিন পর একটা খবরের আকারে প্রকাশ করা হচ্ছে, বলছি এইটা এই যে ইম্প্যাক্ট বা এসএসসিতে রাজ্য সরকার যখন ব্যাকফুটে পুরো, সেখানে প্রাথমিকটাকে নিয়ে এসে কি কোথাও মুখ রক্ষার চেষ্টা বা মানে পুরো ইম্প্যাক্টটা ঘোরানোর চেষ্টা হতে পারে স্যার?
সেটাও হতে পারে। আর চার্জশিটটা তো এত চার্জশিটটা তো সাবমিট হয়েছে অনেকদিন আগে।
এইটাই আমি বলতে চাইছিলাম যে যেহেতু অনেক দিনের,
চার্জশিটটা না, এটা তো এটা তো সিবিআই দেয়নি, এটা এটা কোর্ট থেকে কালেক্ট করেছে হয়তো। দেখো,
একদম একদম, যেটা বিকাশ ভবনে নথি উদ্ধার হয়েছে,
এটা কোর্ট থেকে, সিবিআই কেন দিতে যাবে? এতদিন কবে চার্জশিট তো কবে দিয়ে দেওয়া হয়েছে, এখানে কোর্ট থেকে কোনো কারোর থ্রুতে এখান থেকে বেরিয়েছে, এটা একটা কপি বেরিয়েছে হয়তো। সুতরাং এরকম
মানে যেখানে এসএসসি নিয়ে একদম ব্যাকফুটে রাজ্য সরকার, সেখানে এমন একটা মানে নাম দিয়ে দেওয়া হলো, তার মধ্যে স্যার মমতা বালা ঠাকুর আছে, শওকত মোল্লাও আছে, মানে নিজেদেরও দু একটা রোলও রইলো, এদিকে বিজেপিরও যেমন ভারতী ঘোষ, দিব্যেন্দু অধিকারী এরা রয়েছে।
ভারত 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 ভারতী ঘোষ তো ধরো প্রায় আজকে কিছু না হলে প্রায় আট ন বছর আগে রিটায়ার, ভলান্টারি রিটায়ারমেন্ট নিয়েছে, বিং এসপি তখন উনি করেছিলেন। তো সেটা এতদিন পরে কি করে আসে?
ঠিক
আর সেটা তো আর বিকাশ ভবনে যে সিজার হয়েছিল, সার্চ অপারেশন হয়েছিল, সে সেও তো হয়ে গেছে প্রায় দু বছর আগে।
ঠিক ঠিক, একদম
চার্জশিটও জমা দেওয়া হয়ে গেছে অনেক দিন আগে।
ঠিক ঠিক। স্যার আর একটা, হ্যাঁ
এটা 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 মিডিয়া হাইপ, মিডিয়া হাইপ এবং এটা বাজারে একটা আলোড়ন ছাড়া অন্য কিছু আছে বলে এর কোনো কোনো মানে কেসের মেরিট বা কেসের কোনো ইম্প্যাক্ট হয়েছে বলে আমার মনে হয় না।
স্যার আর একটা জিনিস, আমি এই কালীঘাটের কাকুর কণ্ঠস্বর নেওয়া হলো অবশেষে, আর কুন্তল ঘোষেরও কণ্ঠস্বর নেওয়ার প্রক্রিয়া চলছে, এই বিষয়টাকে কিভাবে আপনি দেখছেন?
হ্যাঁ, এগুলো নিয়ে ভয়েস স্যাম্পলগুলো নিয়ে রেখেছে, নিয়ে রাখবে, নিয়ে রেখে অ্যাট the material time যখন দরকার হবে তখন ম্যাচ ট্যাচও করিয়ে রাখবে। তারপরে এদের যে যেটা তথাকথিত যে নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্টের কথা, যেটা যখন দেখবে এবার এবার বার করার সময় হয়েছে, তখন সেটা আবার পাবলিক ডোমেনে আসবে। পাবলিক ডোমেনে আসবে মানে তখন আবার আসল লোককে, আসল লোক বা মাথা বা ধেরে ইঁদুর তারা ধরা পড়তে পারে ভবিষ্যতে যদি হয়।
মানে এই ভয়েস ক্লিপিংস মিলিয়ে আসল যারা অপরাধী তাদেরকে ধরার একটা প্রক্রিয়া হতে পারে, এটা বলতে চাইছেন?
এটা প্রক্রিয়া, প্রক্রিয়াটা সম্পন্ন করে রাখবে, কিন্তু যতক্ষণ না সিগন্যাল পাবে ততক্ষণ তো আর ধেরে ইঁদুর আর মাথা তো মাথার কাছে তো পৌঁছবে না তদন্তকারী সংস্থা, এটা তো বুঝতেই পারছো।
আমি বলছি স্যার একদম এই যে এসএসসির ক্ষেত্রেও দেখা যাচ্ছে আবার সব শুনানি শেষ হয়ে গেছে, আবার এসএসসি বলছে কিছু আমরা বলতে চাই, কিছু নথি দিতে চাই। এই যে স্যার সমস্ত প্রক্রিয়াটা ডিলে করার একটা পদ্ধতি, এতদিন সময় দিয়ে যে আপনারা কি বলবেন কি বলবেন, তারপরেও আবার যখন শুনানি শেষ, সবকিছু শেষ, আর শুধু রায় আসার পালা, বাংলার মানুষও আশা করে বসে আছে, বা এই ছাব্বিশ হাজার যারা যাদের ভবিষ্যতে খাড়া ঝুলছে তারাও আশা করে বসে আছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্যার এই যে রাজ্য সরকার বা এসএসসির এই ব্যর্থতা কার দায়, কার স্যার, কি মনে হচ্ছে আপনার?
এখনো এতদিন বলার পরে এখন মানে শেষ সময়,
একদম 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 স্যার।
এখন শেষ সময় করার অর্থ হচ্ছে এখন আবার নতুন কিছু একটা দিয়ে আবার এটাকে ডিলে করাবার চেষ্টা করবে।
যেহেতু এই প্রধান বিচারপতি আর তিন মাস আছে, উনি রিটায়ার্ড হয়ে যাবেন স্যার।
এমনিতেই হুম, তার তারপরে পরের দিয়ে আসবে, তাকে সহজে যদি বাগে আনা যায়, একে তো বাগে আনা যাচ্ছে না।
ঠিক স্যার, আপনাকে অসংখ্য
আমি আমি আশা করি আশা করি তুমি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, ঠিক আছে?
একদম একদম স্যার, আপনাকে অসংখ্য।